আসসালামু আলাইকুম ফ্রেন্ডস এটা ঠিক হ্যাঁ আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বারাবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন তো বন্ধুরা আজকে আমরা আপনি ঈশ্বরদি বাইপাস থেকে টাঙ্গাইল যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি ঈশ্বরদি বাইপাস থেকে টাঙ্গাইল যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সিল্ক সিটি সিল্ক সিটি ট্রেনটি ঈশ্বরদি বাইপাস থেকে ছাড়বে সকাল আটটা উনচল্লিশ মিনিটে এবং এটি টাঙ্গাইল গিয়ে পৌঁছবে সকাল এগারোটা ছয় মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি ঈশ্বরদি বাইপাস থেকে ছাড়বে দুপুর দুইটা আটাইশ মিনিটে এবং এটি টাঙ্গাইল গিয়ে পৌঁছবে বিকাল চারটা তেতাল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে পদ্মা এক্সপ্রেস পদ্মা এক্সপ্রেস ট্রেনটি ঈশ্বরদী বাইপাস থেকে ছাড়বে বিকাল পাঁচটা চার মিনিটে এবং এটি টাঙ্গাইল গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা তেইশ মিনিটে মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি ঈশ্বরদি বাইপাস থেকে টাঙ্গাইল যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি তো কম ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন